আলাইকুম, Explorer RM এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আজকে বিএনপির সমাবেশ ছিল, সমাবেশের কারণে প্রচণ্ড জ্যাম রাস্তাঘাটে। এই যে প্রচুর লোকজন যাচ্ছে হেঁটে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোকের সমাগম ছিল, এই জন্য প্রচুর জ্যামজট। জ্যামজটের কারণে রাস্তাঘাটে চলাফেরা করা যাচ্ছে না, খুবই ভয়াবহ জ্যামজট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক জ্যাম, আপনারা দেখতে পাচ্ছেন ভয়াবহ জ্যাম লেগে আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড জ্যাম হয়ে আছে। আজকে মানুষের পায়ে হেঁটেই বেশি চলছে, আপনারা লক্ষ্য করছেন ঝাঁকে ঝাঁকে দলে দলে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোকজন আপনারা দেখতে পাচ্ছেন। আজকে প্রত্যেকটা সিগন্যালে প্রচণ্ড জ্যাম লেগে আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক জ্যাম। আপনারা অবশ্যই আমার ভিডিও দেখে জ্যামজট সম্পর্কে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন যে কোথায় কোন সিগন্যালে কতক্ষণ আপনারা জ্যামে ছিলেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।